বর্তমান সময় যেটা নিয়ে খুব চিন্তিত আছে মানুষ সেটা হচ্ছে HMPV virus, যার পুরো নাম হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস, আর সেটাই কিনা ভারতবর্ষে থাবা বসিয়েছে। এরকমই কয়েকটা খবর ঝটপট করে আমরা দেখে নিই পেপারের থেকে বা ইন্টারনেট থেকে। তার মধ্যে প্রথম যে খবরটা আছে সেটা হচ্ছে কি HMPV নতুন কোনো ভাইরাস নয়, বার্তা কেন্দ্রের। তো এখানে যেটা বলা হয়েছে যে HMPV যে ভাইরাসটা আছে সেটা থাবা বসিয়েছে ভারতবর্ষে। তো ভারতবর্ষে এই রিলেটেড যে নিয়ম মাফিক একটা নজরদারি হয় তাতে কিন্তু আমাদের তো জায়গা এই ভাইরাসের খোঁজ মিলেছে তিনজনের শরীরে, কিন্তু এই তিনজনের কোনো রকম বিদেশে যাওয়া বা আসার কোনো কিন্তু যোগাযোগ বা সম্পর্ক এদের সাথে পাওয়া যায়নি। তো কিভাবে এই ভাইরাসটা এলো সেটা নিয়ে চিন্তিত, কিন্তু স্বাস্থ্য মন্ত্রকের তরফে বলা হয়েছে যে এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ইভেন স্বাস্থ্য মন্ত্রক যে জেপি নাড্ডা আছে মন্ত্রী, তিনিও কিন্তু বলেছেন এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই ভাইরাসের প্রথম দেখা গিয়েছিল 2001-এ, আর এখন চীনে কিন্তু এই ভাইরাসটার সংক্রমণ দেখা যাচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন MamataBanerjee, তিনিও কিন্তু বলে দিয়েছেন এটা নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই। অলরেডি যে মুখ্য সচিব আছেন তিনি এই নিয়ে বৈঠক করেছেন এবং দেশের পক্ষ থেকে বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো গাইডলাইন আসেনি। যদি তেমন কোনো গাইডলাইন আসে তাহলে রাজ্যের পক্ষ থেকেও সেটা কিন্তু মেনে চলা হবে। আর এই রিলেটেড আমি একটা ফেসবুকে পোস্ট দেখেছিলাম, একজন ডাক্তারের পোস্ট, তিনি সেখানে বলেছিলেন যে HMPV একটি সাধারণ সর্দি কাশির ভাইরাস। 2001 সালে হল্যান্ডে এই ভাইরাস প্রথম পাওয়া যায়। এরপর থেকে পৃথিবীর বিভিন্ন দেশে শিশুদের ফ্লু, সর্দি কাশি ও ব্রঙ্কিওলাইটিসের কারণ হিসাবে RSV ও অন্যান্য ভাইরাসের সঙ্গে কারণ হিসাবে এই ভাইরাসটিকেও চিহ্নিত করা হয়েছে। Kolkata Institute of Child Health সূত্রে জানা গিয়েছে যে সর্দি কাশিতে ভোগা শিশুদের শ্বাসনালীর নমুনার ভাইরাল PCR-এ নিয়মিত HMPV virus পাওয়া যায়। অর্থাৎ এই ভাইরাস যে নতুন নয়, আর এই ভাইরাস ভারতে প্রথম এলে এটা সর্বথই মিথ্যা। এই যে ভাইরাসটা যে সংক্রমণ বলা হচ্ছে এ নিয়ে ভয় পাওয়ার মতো তেমন কিছু নেই। আর এর সাথে এটাও বলা হয়েছে যে মাস দুয়েক আগে মুম্বাই থেকে একটি শিশু আমাদের পশ্চিমবঙ্গে এসেছিল, তারও শরীরে কিন্তু এই ভাইরাসটা পাওয়া গিয়েছিল। তাকে 15 দিন হসপিটালে রেখে চিকিৎসা করে দেওয়ার পরও তাকে ছেড়ে দেওয়া হয়। তো সেই শিশুটি এখন ভালোই আছে। সুতরাং এই যে ভাইরাসটা বেরিয়েছে এটা নিয়ে তেমনভাবে কোনো প্যানিক হওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও বলা হচ্ছে, ইভেন আমাদের যে রাজ্য সরকার সেইখান দিয়েও বলা হচ্ছে। তো এখানে কিছু কিছু নিয়ম মানতে বলা হয়েছে যেগুলি আমরা করোনার সময় অলরেডি মেনে এসেছি, যেমন হাত ঠিক মতো ধোয়া, কাশি হলে সেটাকে হাত দিয়ে ঢেকে কাশি দেওয়া, ইভেন মাস্ক ব্যবহার করা, এরকমই সামান্য জিনিস একটু মেনে চলার জন্য পরামর্শ দেওয়া হয়েছে ডাক্তারদের তরফ থেকে। আর এরপরের যে খবরটা আছে সেটা হচ্ছে সুযোগ পেলে গঙ্গাসাগরকে জাতীয় মেলা করব MamataBanerjee. তো MamataBanerjee এখানে বলেছেন তিনি অলরেডি মুড়িগঙ্গার ওপর একটা ব্রিজ তৈরি করছেন যাতে মানুষ জলে মানে বোটের মাধ্যমে বা নৌকার মাধ্যমে না আসে, সরাসরি রাস্তার মাধ্যমে গঙ্গাসাগরে পৌঁছাতে পারেন, তাই জন্য মুড়িগঙ্গার উপর একটা ব্রিজ তৈরি করে দিয়েছেন। আর সুযোগ পেলে বলা হয়েছে তার যে ইন্ডিয়া জোটের আর যে দলগুলো আছে তারা সবাই মিলে কিন্তু এই যে গঙ্গাসাগরের মেলাটা আছে এটাকে কিন্তু জাতীয় মেলার একটা স্বীকৃতি দেবেন। এখনো পর্যন্ত কিন্তু এই গঙ্গাসাগরের মেলা কিন্তু জাতীয় মেলার স্বীকৃতি পায়নি। অনেক অনুরোধ করা হয়েছে কেন্দ্র সরকারকে, কিন্তু কেন্দ্র সরকার সেটাকে জাতীয় মেলার স্বীকৃতি দেননি। এদিকে কুম্ভর যে মেলা হয় সেই মেলাটাকে কিন্তু কেন্দ্রের তরফ থেকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সেখানে কিন্তু কোটি কোটি টাকার অনুদানও দেওয়া হয়, হেল্প করা হয় টাকা দিয়ে। সেই ক্ষেত্রে MamataBanerjee বলেছে যে কুম্ভের মেলার থেকে কিন্তু গঙ্গাসাগরের মেলা কোনো অংশে কম না, সারা দেশ থেকে মানুষ এখানে আসে। আমাদের রাজ্যের প্রধানকে নিয়ে যখন কথা হলো তখন দেশের প্রধানকে নিয়েও কিছু কথা বলতে হয়। তেমনই একটি মানে আমাদের যে প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদীর একটি ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে। তার এক্স হ্যান্ডেলে ভিডিওটি পোস্ট করে লিখেছেন যে দেশ বা বিজেপি কিছু একটা লিখেছিলেন যে মোদির ওপর নির্ভরশীল আর মোদি হচ্ছে টেলিপ্রম্পটারের ওপর নির্ভরশীল। আর কি টেলিপ্রম্পটার মানে কি, যে যখন আমরা কিছু বলি তার অপোজিট সাইডে একটা স্ক্রিন থাকে যেখানে হচ্ছে গিয়ে একটা স্ক্রিপ্ট লেখা থাকে, যে স্ক্রিপ্ট দেখে নিউজ অ্যাঙ্কাররা বিশেষত বা অন্যান্য যে অ্যাঙ্কাররা থাকে তারা এই সমস্ত জিনিসগুলো দেখে কিন্তু খবর বা অন্যান্য কিছু বলে। তেমনই বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু যখন তার ভাষণ দিতে যায় তখন তিনি টেলিপ্রম্পটার দেখে নাকি কথা বলেন, আর সেই সময় নাকি টেলিপ্রম্পটার কোনোভাবে গ্লিচ এসেছিল বা বাগ এসেছিল বা কোনো রকম ভাবে থেমে গিয়েছিল, তাই জন্য মোদিও সেই জিনিসটা মানে তিনিও থেমে গিয়েছিলেন, তিনিও কিন্তু আর বক্তৃতা রাখেননি।
और लोकार्पण करके यहां आया हूं।
আমাদের রাজ্যে খুব হিট একটা প্রকল্প যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার সেই প্রকল্পকেই কিন্তু দেশের নানান রাজ্য নকল করছে, তেমনই কিন্তু দিল্লিতে যে বিধানসভা ভোট হবে সেই ভোটে কিন্তু কংগ্রেস জেতার জন্য এই লক্ষ্মীর ভান্ডার যাচ্ছে একটা পিয়ারি দিদি বলে একটা প্রকল্প আনতে চলেছে, যেখানে কিনা বলা হয়েছে কংগ্রেস যদি এই বিধানসভা ভোটে যেতে, দিল্লির বিধানসভা ভোটে যেতে এবং সরকার গঠন করে তাহলে কিন্তু তারা প্রত্যেক মহিলাকে মাসে ২৫০০ টাকা করে দেবেন। অলরেডি কিছুদিন আগেই কিন্তু আপের পক্ষ থেকে একটা ঘোষণা করা হয়েছিল যে আপ যদি জেতে তাহলে কিন্তু ২১০০ টাকা করে প্রতি মহিলাকে প্রতি মাসে দেবে, আর তার থেকে একটু বাড়িয়ে কংগ্রেস এই ঘোষণাটা করলো। আর এই আপ দলের যে মন্ত্রী ছিলেন আতিশি, তার বাবাকে নিয়ে কিন্তু বিতর্কিত মন্তব্য করলো বিজেপির এক নেতা, তার নাম হচ্ছে রমেশ বিদুরি। এই রমেশ বিদুরি কয়েকদিন আগেই কিন্তু কংগ্রেসের যে প্রিয়াঙ্কা গান্ধী আছেন তাকে নিয়ে একটু বিতর্কিত মন্তব্য করেন। তখন বলেন যে তিনি যে দলে জিতলে প্রিয়াঙ্কা গান্ধীর গাল যেমন চকচক তেমনই চকচকের রাস্তা তৈরি করে দেবেন। আর সেই বিতর্ক মিথ্যে না মিথ্যেই তিনি আবার এই যে আতিশিকে নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করলেন। তিনি বলেন যে আতিশি নাকি তার বাবাকেই চেঞ্জ করে দিচ্ছেন, এরকম টাইপের একটি মন্তব্য তিনি করেন।
अरे ये मार्लिना, ये तो सिंह बन गई भैया, चेहरा ही नाम बदल दिया। केजरीवाल ने बच्चों की कसम खाई थी, भ्रष्टाचारी कांग्रेस के साथ नहीं जाऊंगा। मार्लिना ने बाप बदल दिया, पहले मार्लिना थी, अब सिंह हो गई। ये इनका चरित्र है।
আর এই মন্তব্য শোনার পর স্বাভাবিকভাবেই খারাপ লেগেছে আতিশি। তিনি বলেন যে রাজনীতি করতে গেলে কি এতটাই নিচে নেমে যেতে হয়। আর এই ব্যাপার নিয়ে বলতে বলতে কিন্তু আতিশি কেঁদেও ফেলেছেন।
मैं रमेश बिधूड़ी जी को कहना चाहूंगी, मेरे पिताजी जिंदगी भर शिक्षक रहे। उन्होंने दिल्ली के हजारों गरीब लोअर मिडिल क्लास परिवार से आने वाले बच्चों को पढ़ाया। आज वो 80 साल के हो गए हैं। वो इतने बीमार रहते हैं कि बिना सहारे के चल नहीं पाते हैं। आप चुनाव के लिए इतनी घटिया हरकत करेंगे कि ऐसे बुजुर्ग व्यक्ति को गालियां देने पे उतर आएंगे?
আর এরপর যে খবরটা, সেই খবরটা হচ্ছে বিহারের পাটনা, সেখানে যে একটি দল আছে, রাজনৈতিক দল জনসুরাজ দল, তার যে প্রধান prashantkishor, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তিনি পাটনাতে একটি জায়গায় অনশন করেন, সেখানে বিহার পাবলিক সার্ভিসের যে পরীক্ষা হয় সেই পরীক্ষাটা বাতিল করার জন্য তিনি অনশন করেন। আর সেখান থেকে কিন্তু সোমবার সকালে তাকে পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আর গ্রেপ্তার হওয়ার পর তাকে 25,000 টাকার বন্ডে জামিন পাওয়ার একটা সুযোগ করে দেওয়া হয়, কিন্তু prashantkishor সেই বন্ড নিতে চাননি, তিনি জেলেই আছেন এখন আপাতত। এবং তার যে উকিল তিনি বলেছেন যে prashantkishor jail থেকেই তার অনশন চালিয়ে যাবেন। এরপরের যে খবরটা সেটা হচ্ছে ছত্তিশগড়ে কয়েকদিন আগে এক সাংবাদিককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু পরবর্তীকালে তাকে খুঁজে পাওয়া যায়। খুঁজে পাওয়া যায় কোথায়? খুঁজে পাওয়া যায় হচ্ছে গিয়ে একটা ঠিকাদারের বিরুদ্ধে এই সাংবাদিক একটা 120 কোটি টাকার একটা দুর্নীতি, মানে রাস্তার দুর্নীতি হয়েছিল, সেই বিরুদ্ধে একটা খবর বেরিয়েছিল, যার ফলে সে দুর্নীতিটা ফাঁস হয়ে গিয়েছিল। আর সেই সাংবাদিকের দেহটা পাওয়া গিয়েছিল সেই ঠিকাদারের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে। আর সেই দেহের যখন ময়না তদন্ত করা হয়েছিল, সেই ময়না তদন্তে দেখা গিয়েছিল যে তার পাঁজরের পাঁচখানা হাড় ভাঙা, সেখান থেকে হৃৎপিণ্ড বের করা হয়ে গিয়েছে। আর তার সাথে সাথে মাথারও অনেকগুলো হাড় ভেঙে গিয়েছে বলা হয়েছে, মাথার 15টা হাড় ভেঙেছে। তো এই যে সাংবাদিক, তার নাম ছিল মুকেশ চন্দ্রকর। আর এর মানে যার এগেনস্টে এই অভিযোগ উঠেছে সে হচ্ছে গিয়ে সে ঠিকাদার, তার নাম হচ্ছে গিয়ে সুরেশ চন্দ্রকর। সে 1 জানুয়ারি থেকে নিরুদ্দেশ ছিল, হায়দ্রাবাদ থেকে তাকে ধরা হয়েছে। আর এই যে মুকেশ চন্দ্রকর বলে যে সাংবাদিকটি ছিলেন, তিনি কিন্তু একদম প্রিয় সাংবাদিকরা যে কাজটি করেন, মানে কোনো দুর্নীতি হলে সেটাকে তুলে ধরেন, সেই কাজটি কিন্তু করেছিলেন। 120 কোটির একটা দুর্নীতি, যেখানে রাস্তা তৈরি করার কথা ছিল সেইভাবে রাস্তা তৈরি হয়নি, সেটা নিয়েই তিনি কিন্তু খবর করেছিলেন। আর সেই খবর করার দরুন তার কি ফল হলো, তাকে কিন্তু আলটিমেটলি তার জীবনটা দিতে হলো। তো এই জিনিসটা খুবই বাজে একটা জিনিস হলো। এইভাবে যদি সাংবাদিকদের সত্যি কথা বলার জন্য এরকম একটা ফল পেতে হয়, তাহলে কয়জনই বা আর এরকমভাবে সাংবাদিকতা করবে, মানে এত পিওরভাবে সাংবাদিকতা করবে। তো এই ছিল আজকের মতো কয়েকটা ঝটপট খবর, যেগুলি আমি খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট থেকে পেয়েছি, সেগুলোই দেওয়ার চেষ্টা করলাম। তোমরা জানাতে পারো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো। ভিডিওটার মধ্যে খারাপ ভালো যেটাই লাগুক বা আমি কিছু ইমপ্রুভ করতে পারি এমন কিছু যদি লেগে থাকে তোমরা সেটা comment করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারো। আর আমার এই ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।